আসসালামু আলাইকুম সবাইকে, Facts U K বাংলার নতুন আরো একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যেই পরিমাণ ঠান্ডা পড়ছে বাই লাস্ট দুই দিন যাবত, আসলে বলার বাহিরে মাইনাস সেভেন ডিগ্রি চলতেছে। ফ্রিজি ওয়েদার, মানে ফ্রিজি, আচ্ছা যাই হোক জমে যাইতেছি। তো আজকের ভিডিওতে আমি কয়েকটা জিনিস কভার করব যে ইউকেতে স্টুডেন্টরা আসলে কত টাকা ইনকাম করতে পারে। বেসিক্যালি স্টুডেন্টরা যখন ইউকেতে আসে তারা আসলে কত টাকা পর্যন্ত ইনকাম করতে পারে। অ্যান্ড এই ভিডিওটা থেকে আপনারা একটু ধারণা হয়তো পাবেন যে ইউকে স্টুডেন্টদের লাইফ আসলে কেমন হয়। অ্যান্ড আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না অ্যান্ড পাশাপাশি এই ভিডিওটাতে একটা লাইক করে দিতে পারেন। তো ইউকে স্টুডেন্টদের ইনকাম নিয়ে আমি বিগত কয়েক মাস আগে কয়েকটা ভিডিও বানাইছিলাম, সেটাতে প্রচুর আপনাদের সাপোর্ট পাইছি। তো বর্তমানে আপকামিং টোয়েন্টি ফাইভে যদি আমি স্টুডেন্টদের ইনকাম নিয়ে আলোচনা করতে যাই, সেই ক্ষেত্রে প্রথমে আপনাদেরকে ক্লারিফাই করা লাগবে যে ইউকেতে আসলে একটা স্টুডেন্টদের পারমিশন কতটুকু আছে কাজ করার জন্য। যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ইউকেতে আসে, অর্থাৎ ইউকেতে যারা স্টুডেন্ট ভিসায় আসে, তারা সপ্তাহে সর্বোচ্চ বিশ ঘন্টার পারমিশন পায় কাজ করার জন্য লিগেলি। তো সপ্তাহে বিশ ঘন্টা, that's mean monthly আশি ঘন্টা আপনি ইউকেতে স্টুডেন্ট ভিসায় আসার পরে কাজ করতে পারবেন। এই আশি ঘন্টা হচ্ছে লিগেলি যেটা আমি বলতেছি। এখন এই আশি ঘন্টা কাজ করে স্টুডেন্টরা মান্থলি দেখা গেছে নশো থেকে এক হাজার পাউন্ড, যেটা বাংলাদেশি টাকায় দেড় থেকে দুই লক্ষ টাকার মতো ইনকাম করতে পারে মাঝে মাঝে। তো এখন বলবেন ভাইয়া অনেক স্টুডেন্ট তো বলে যে ও নাকি মাসে তিন থেকে চার লক্ষ টাকা ইনকাম করতেছে, হ্যাঁ অনেকে দুই লাখ টাকা ইনকাম করতেছে, সেটা কিভাবে? এটার কিছু ধাপ আছে, কিছু সিস্টেম আছে, কিছু নিয়ম আছে। এই নিয়মগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। ইউকেতে এমনও স্টুডেন্ট আছে, আপনাদের যদি বলি, যারা স্টুডেন্ট থাকা অবস্থায় বাংলাদেশি টাকায় তিন থেকে চার লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে। ইভেন স্টিল অনেক স্টুডেন্ট আছে করতেছে। আবার এমনও স্টুডেন্ট আছে যারা ইউকেতে আসার পরে সে তার ছোটোখাটো একটা পার্ট টাইম জব ম্যানেজ করতে পারে নাই। আমি স্টুডেন্ট থাকা অবস্থায় এমনও মাস গেছে যেই মাসে আমি মোটামুটি দুই থেকে বাইশশো পাউন্ড পর্যন্ত ইনকাম করছি, যেটা বাংলাদেশি টাকায় মোটামুটি সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকার কাছাকাছি। হ্যাঁ, এখন আমার মতো অনেক স্টুডেন্ট আছে যারা আমার থেকে বেশি ইনকাম করতেছে, আমার থেকে বেশি ইনকাম করছে, ইভেন এমন রেকর্ড আছে। এখন আপনি যদি সবার ক্ষেত্রে এটা কম্পেয়ার করেন হবে না। আমি বা আমার মতো আরও যারা স্টুডেন্ট এই দেশে আছে, ভালো ভালো মানি, ভালো ভালো অ্যামাউন্ট ইনকাম করতেছে, সবার অ্যাবিলিটি সেম না, সবার যোগ্যতা সেম না, সবাই সব কিছু হয়তো সঠিকভাবে জানে না, সঠিকভাবে ইউজ করতে পারতেছে না। আমি আমার যে পদ্ধতিগুলো ইউজ করছি, আরও যারা স্টুডেন্ট আছে যারা ভালো ইনকাম করতেছে, তারা তাদের যে পদ্ধতিগুলো অ্যাপ্লাই করছে সেই পদ্ধতি হয়তো সবাই অ্যাপ্লাই করতেছে না। কারণ সবার যোগ্যতা, সবার স্কিল, সবার অ্যাবিলিটি, সবার ক্যারেক্টারিস্টিক, সবার চলাফেরার স্টাইল হয়তো সেম না। এই জিনিসটা আমাদের বাংলাদেশের বা অন্যান্য কান্ট্রির যারা আছে কেউ বুঝতে রাজি না। তো মনে করে যে তারা সবাই মনে করে কি একটা স্টুডেন্ট ইউকেতে গেছে, ও তিন লক্ষ টাকা ইনকাম করতেছে, সবাই মনে করতেছে যে ওয়াও, সবাই যারাই স্টুডেন্ট ভিসা ইউকেতে আসবে সবাই মনে হয় তিন থেকে চার লক্ষ টাকা বা ভালো ভালো অ্যামাউন্ট আর্ন করতে পারবে। আবার অনেকে মনে করে যে ওয়াও, একটা স্টুডেন্ট এসে ইউকেতে বিপদে পড়ছে, ও জব ম্যানেজ করতে পারে নাই, নিজের খরচ চালাইতে পারে নাই। বাংলাদেশি মানুষরা কি মনে করে, আমরা কি মনে করি যে সব স্টুডেন্টরা মনে হয় same student by student visa ইউকেতে গেলেই মনে হয় ওরা জব ম্যানেজ করতে পারবে না, টাকা পয়সা ইনকাম করতে পারবে না। তো এই ধারণা থেকে আসলে আমাদের বের হয়ে আসা উচিত। এই ধারণা থেকে আমাদের আসলে বের হয়ে আসা উচিত। সবার অ্যাবিলিটি এক না, সবাইকে সেম পাল্লায় একই পাল্লায় মাপবেন না, হাতের পাঁচটা আঙ্গুল সমান না। ইউকেতে একটা স্টুডেন্ট আসলে তার পক্ষে তিন থেকে চার লক্ষ টাকাও মাসে ইনকাম করা সম্ভব, সেটা সম্ভব, অনেক স্টুডেন্ট করতেছে। এইখানে মাঝে অনেক বিষয় আশয় আছে, অনেক ব্যাপার স্যাপার আছে, অনেক কিছুর ব্যাপার স্যাপার হিসাব নিকাশ আছে, সেটা আসলে একটা ভিডিওতে ক্লারিফাই করা যাবে না। ফর এক্সাম্পল ধরেন দুইটা student, student A and student B. এখন স্টুডেন্ট এ ও ইউকেতে আসার পরে বাংলাদেশ থেকে অনেক কাজ শিখে আসছে, ওর ইংরেজি অ্যাবিলিটি ভালো আছে, কমিউনিকেশন স্কিল ভালো আছে, much more talented person, active person, ও জানে কীভাবে কি করতে হয়, হার্ড ওয়ার্কিং পারসন, বাংলাদেশ থেকে পরিশ্রম করে আসছে। তো এখন যদি আমি স্টুডেন্ট বিতে আসি, মনে করেন স্টুডেন্ট বির ইংরেজি অ্যাবিলিটি ভালো না, হার্ড ওয়ার্কিং করতে জানে না, তারপরে দেশে থাকতেও খুব বেশি যে কোনো কিছু করছে, কাজ টাজ করছে এমন না, তার মেন্টালিটি ওইভাবে অ্যাডাপ্ট করে না ইউকেতে আসার পরে, তখন কাকে আপনি প্রেফার করবেন? কে সবথেকে বেশি সাকসেসফুল লাইফে আনতে পারবে, student A or student B? এখন <laughs> ডেফিনেটলি স্টুডেন্ট এ। কারণ হচ্ছে গিয়ে দেখেন, নতুন একটা পরিবেশে আসতেছেন, নতুন একটা পরিবেশের সাথে অ্যাডাপ্ট হইতে নিজেকে একটু সময় লাগবে। এখন ওই পরিবেশের সাথে যদি আপনারা নিজেকে মানায় নিতে না পারেন, আপনার পক্ষে কখনোই সম্ভব না সেই সাফল্যর সর্বোচ্চ লেভেলে পৌঁছানো। যে ইউকেতে স্টুডেন্ট থাকা অবস্থায় স্টুডেন্টরা তিন থেকে চার লক্ষ টাকা ইনকাম করা সম্ভব, তবে আমি সেটা সবার ক্ষেত্রে বলতেছি না। যাদের ভালো এফোর্ট আছে, যাদের ভালো অ্যাবিলিটি আছে, যাদের mind set up hard working করার জন্য পারফেক্টলি রেডি আছে, এবং যারা মনে করেন অ্যাক্টিভ পারসন, কিছু ট্যালেন্ট পারসন, ইংরেজিতে ভালো, আপনি যদি নিজেকে কনফিডেন্ট মনে করেন, নিজের প্রতি যদি নিজের কনফিডেন্স থাকে যে আমার পক্ষে করা সম্ভব, আমার দ্বারা সম্ভব, সেই ক্ষেত্রেই সম্ভব, আদারওয়াইজ আপনার পক্ষে সম্ভব না। আমি একটু আগে যে উদাহরণটা দিলাম, স্টুডেন্ট এ এবং স্টুডেন্ট বি দুইজনই কিন্তু স্টুডেন্ট, দুইজনেই স্টুডেন্ট ভিসায় আসছে, কিন্তু দুইজনের মধ্যে দিন রাত তফাৎ। এখন আপনারাই জাজ করেন যে আসলে কার পক্ষে ইউকেতে আসার পরে ভালো আর্নিং করা সম্ভব এবং কাদের পক্ষে ইউকেতে আসার পরে খুব ভালো আর্নিং করা সম্ভব না। সব শেষে একটা কথাই বলতে চাই, জাস্ট কনফিডেন্স your self. যদি আপনি মনে করেন যে আমার পক্ষে করা সম্ভব, you can do everything, বুঝছেন? You can do everything, otherwise সম্ভব না। তো বিল্ড আপ your confidence, আর কিছুই করা লাগবে না, that's enough for you. আজকের ভিডিওটা এই পর্যন্তই। প্রচুর ঠান্ডা লাগতেছে ভাই, দেখেন হাত পা বরফ হয়ে যাইতেছে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থাকেন অ্যান্ড আমার চ্যানেলের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।